যেখানেই মমতা সেখানেই জনতা। বহিরাগত এনে আরামবাগে মিছিল করে তৃণমূলকে ভয় দেখানো যাবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে। এবারেও রাজ্যে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে মা মাটি মানুষের সরকার। বিজেপির মিছিলকে এভাবেই কটাক্ষ করলেন আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন নন্দী।
প্রথমে আমি বলি যে ভোটে দাঁড়ালে মিটিং মিছিল করতে হয়, তা এই সামান্য একজন একজন করে লাইন দিয়ে নিয়ে যে যেখানে 500 হাজার একটা তো মিছিল করতে 500 হাজার জন হবে, বাদ্য বাজনা যেসব নিয়ে এসছে বাইরে থেকে, আরামবাগের লোক নয়, হয়তো 1-1.5 হাজার মানুষ নিয়ে একটা মিছিল করেছে, এটা নিয়ে যে এমন কিছু বিরাট ব্যাপার না। যদি 40-50 হাজার মানুষ নিয়ে মিছিল করতো তার একটা প্রতিফলন করতো। ওই যে লাইন দিয়ে দিয়ে ছাড়া ছাড়া, আপনারা তো দেখেছেন সকলে, আপনারা সাংবাদিক, আপনারা দেখেছেন। তাই এই যে মিছিল, এই মিছিল মানুষের মনে সেভাবে কোনো দাগ কাটবে না। ওদেরই আমি শুনেছি যে ওদের প্রার্থী বলছে সাতটা বিধানসভা থেকে ওরা লোক এনেছে, কিন্তু আমরা কিন্তু সাতটা বিধানসভা নয়, শুনছি যে আর সেই ধনেখালি, আর সেই বিভিন্ন জায়গা থেকে, বাইরে থেকে, বিষ্ণুপুর এ থেকে মানুষ এনেছে। তা একটা মিছিল করবে 1-1.5 হাজার মানুষ, এটার এমন কি? এটা একটা ওয়ার্ডে আমাদের বেরিয়ে যায়, আমাদের একটা ওয়ার্ডে বেরিয়ে যায়। আর একটা হচ্ছে যে এমন কিছু কৃতিত্ব নয়, যদি এরা লাখখানেক লোক নিয়ে রাস্তা হাঁটতো, আরামবাগের মানুষের ওপর একটা করতো, কারণ তৃণমূল কংগ্রেস 50-60 হাজার মানুষ নিয়ে হাঁটে, হ্যাঁ, সেখানে ওই 1-1.5 হাজার মানুষ নিয়ে হেঁটে কি হবে? যে ক্যান্ডিডেট হয়েছে সে তো বলবে আমি জিতবো। শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যা উন্নয়ন করেছে, সেই উন্নয়নের নিরিখে বিশেষ করে আরামবাগে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা রেল করেছে, রেল পরিষেবা যে মানুষের কাছে আরামবাগে দিয়েছে, এটি আরামবাগ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে তৃণমূল কংগ্রেসে, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় কি ভোট দেবে? যেভাবে মালদাতে গনি খানকে মানুষ, মালদার মানুষ যেভাবে মমতা গনি খানকে যেমন ভোট দিত, এখানেও তেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিত। এর উপরে আবার মেডিকেল কলেজ হচ্ছে, আপনার নার্সিং কলেজ হচ্ছে, হেলিপ্যাড হচ্ছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে 2 টাকা কেজি চাল থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথীতে 5 লক্ষ টাকা দিচ্ছে, হ্যাঁ, শ্রমিকদের সাসপাও করছে, কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড থেকে কিষাণ বন্ধু দিচ্ছে, সেই মিড ডে মিলের খাবার থেকে জন্মভাত থেকে আরম্ভ করে তা মারা যায় সেই সমবাতি থেকে আরম্ভ করে সেই যে বিভিন্নভাবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা যেভাবে উন্নয়ন করছে, রাস্তাঘাট ট্রেন থেকে আরম্ভ করে, আর তারা উন্নয়ন করেছে তো, তাদের উন্নয়ন তারা বলেছিল প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবো, দিয়ে কি করেছে সেটা মানুষ জানে। তারা বলেছিল যে গ্যাসের দাম কমিয়ে দেবো, গ্যাসের দাম যে কি কমেছে না বেড়েছে, রান্নাঘরে আগুন লেগেছে কিনা সেটা সাধারণ মানুষ জানে। তারা বলেছিল যে বর্ষাতে ভালো করবো, তারা বলেছিল কৃষকদের আমরা সার ওষুধ থেকে আরম্ভ করে ডিজেল পেট্রোলের দাম কমাবো, সেটা চাষিরা জানে। বেকারদের বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবো, সে 2 কোটি চাকরি বছরে পেয়েছে কিনা বেকাররা জানে। তাই এই যে ওদের ভাওতা, এই যে ওদের মানুষ ধরে নিয়েছে, ধরে নিয়ে যে ভারতবর্ষের বাইরে যেখানেই ভোট হয়েছে ওরা সেখানে ব্যাকফুটে গেছে, হেরেছে। সাতবারে সাংসদ ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যোগী, তার সিটটা যখন উপনির্বাচন হলো সেই লোকসভায়, সেই সিটটাতেও মোদি হেরে গেল। তাই আপনারা জানেন যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওরা হেরে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গে ওরা ওই হ্যাগার করে যে যেটা আমাদের দিদি মিটিং করবে গোটা ব্রিগেড উপচে যায়, ওরা কি করলো, সেই পুকুরে মাছ ধরলে যেমন সেই একটা করে কোনাতে কোনাতে সে চট জাল দেয় না, এরাও কি করলো একটা করে কোনায় হ্যাগার দেওয়ার মতো করে ওরা এ করলো, করে জানছে যে আমরা তো ব্রিগেড ভরাতে পারবো না। তাও শুনুন, তাও কি করেছে, ঝাড়খণ্ড থেকে 10টা ট্রেন ওরা সেই এ করে এনেছে, আর স্পেশাল করে এনেছে, বাইরের রাজ্য থেকে এনেছে, এনেও সেই হ্যাঙ্গারও ভর্তি হয়নি। তাই সেই বাংলায় ওরা যতই করুক, সেই কথায় আছে না, মমতা যেখানে জনতা সেখানে। তাই বাংলার মাটি এ শক্ত মাটি, এ মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ওই যোগী মোদি যেই করুক কারণ হবে না। কারণ যে ঘরে টাকা রাখবে ডাকাতে নিয়ে যাবে, বলছে ব্যাংকে রাখো, মোদির ভাই, মোদির যে ভাই সেই নীরব মোদি সব টাকা নিয়ে চলে যাবে। মানুষ বুঝতে পেরেছে, মানুষ সব বুঝতে পেরেছে যে বিজেপির কিরম কাজকর্ম, বুঝলেন তো? তাই ও যতই ওরা ওই মিছিল করুক, মিটিং করুক, যাই করুক, সেই প্রথমে যে ধাপ্পা দিয়েছিল তাই জন্যই আমরা ওকে বলছি যে ধাপ্পা চৌকিদার। হ্যাঁ।